ঈদে বদলগাছীর পর্যটন কেন্দ্রে উপচে পড়া ভিড়। নওগাঁর বদলগাছিতে ঈদের ছুটিতে বিভিন্ন পর্যটন ও বিনোদন কেন্দ্রে দর্শনার্থীদের উপচে পড়া ভিড় দেখা গেছে। ঈদের দিন থেকেই পরিবার, পরিজন ও বন্ধু বান্ধব নিয়ে দর্শনার্থীরা ছুটে আসছেন এসব স্থানে। বদলগাছির ঐতিহাসিক পাহাড়পুর বৌদ্ধবিহার, হলুদ বিহার, পারসোমবাড়ি বিনোদন পার্ক, পাহাড়পুর শিশু পার্ক সহ বিভিন্ন স্থানে শিশু, কিশোর, নারী পুরুষের উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেছে। এছাড়া ছোট যমুনার বালুরচর, রিভার পার্ক সিটি, নতুন ব্রিজ, বদলগাছি মিনি স্টেডিয়াম, কাদিবাড়ি ঘাটের ব্রিজ সহ বিভিন্ন স্থানে পর্যটকদের আনাগোনা ছিল চোখে পড়ার মতো। ঈদের আনন্দ উপভোগ করতে অনেকেই বন্ধু বান্ধব ও পরিবার নিয়ে ঐতিহাসিক ও বিনোদন কেন্দ্রে ঘুরতে আসছেন। স্থানীয়দের মতে, ঈদের ছুটিতে বছরের অন্যান্য সময়ের তুলনায় কয়েক গুণ বেশি পর্যটকের সমাগম ঘটে। Shahriar Shubho, news desk, Jonosongbad.